আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরে বাংলাবাসী নয় তো বেশি ঘুমের সময় নাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। ওরে বাংলাবাসী নয় তো বেশি ঘুমের সময় নাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। ওরে বাংলাবাসী নয় তো বেশি ঘুমের সময় নাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। পীর আউলিয়া দিন বাঁচাতে গড়ল মাদ্রাসা, দেখে তাকিয়ে আজকে তাহার করুণ হাল দশা। পীর আউলিয়া দিন বাঁচাতে গড়ল মাদ্রাসা, দেখে তাকিয়ে আজকে তাহার করুণ হাল দশা। সেই হালকে পাল্টে দিতে আয় রে মোদের ভাই, সেই হালকে পাল্টে দিতে আয় রে মোদের ভাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। নবীর সুন্নাত জিন্দা করতেছিল যে মাদ্রাসা, সহ শিক্ষার বিমারে আজ তাহার সর্বনাশা। নবীর সুন্নাত জিন্দা করতেছিল যে মাদ্রাসা, সহ শিক্ষার বিমারে আজ তাহার সর্বনাশা। লোভ লালসায় পড়ে যেন সেথায় নাহি যায়, লোভ লালসায় পড়ে যেন সেথায় নাহি যায়, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। ওরে বাংলাবাসী নয় তো বেশি ঘুমের সময় নাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই।
কিতাবের বোঝা লইয়া কাঁধে যাই তো মাদ্রাসায়, কিতাবে রেখে ডায়েরি হাতে আজকে তারা যায়। কিতাবের বোঝা লইয়া কাঁধে যাই তো মাদ্রাসায়, কিতাবে রেখে ডায়েরি হাতে আজকে তারা যায়। অতীত এখন পরখ করে সামনেতে আগাই, অতীত এখন পরখ করে সামনেতে আগাই। ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। যে মাদ্রাসায় তাকালে ভাই জুড়িয়ে যেত মন, আজকে তাদের লেবাস দেখি বিজাতির ধরন। যে মাদ্রাসায় তাকালে ভাই জুড়িয়ে যেত মন, আজকে তাদের লেবাস দেখি বিজাতির ধরন। সুন্নাতেরি লেবাস ছাড়া মুক্তি কারো নাই, সুন্নাতেরি লেবাস ছাড়া মুক্তি কারো নাই। ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। কাকের বাসায় কোকিলের ডিম দেখিব কত কাল, বুনল যারা মাদ্রাসাতে বাতিলা কিদার জাল। কাকের বাসায় কোকিলের ডিম দেখব কত কাল, বুনল যারা মাদ্রাসাতে বাতিলা কিদার জাল। এই জালকে চিরতে আসো মাহাদি সেনা ভাই, এই জালকে চিরতে আসো মাহাদি সেনা ভাই। ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। নেশার সালে দুই কামেল পীর তোদের হাতে কত, আমানতের ভার দিয়েছিল মাদ্রাসার শত। নেশার সালে দুই কামেল পীর তোদের হাতে কত, আমানতের ভার দিয়েছিল মাদ্রাসার শত।
তোদের হাতে সেই আমানত দেখতে নাহি পাই, তোদের হাতে সেই আমানত দেখতে নাহি পাই। ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। মাদ্রাসার এই করুণ হালে কাঁদিল যাহার দিল, নায়েবে নবীর কারিগর সে মোদের পীর কামেল। মাদ্রাসার এই করুণ হালে কাঁদিল যাহার দিল, নায়েবে নবীর কারিগর সে মোদের পীর কামেল। তার উসিলায় আজকে মোরা দিনিয়ার গান গাই, তার উসিলায় আজকে মোরা দিনিয়ার গান গাই। ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। তোমাদের ছেলে দিনিয়ায় দাও করছে দাবি পীর, তার ডাকেতে সাড়া দিয়ে হও যদি হাজির। তোমাদের ছেলে দিনিয়ায় দাও করছে দাবি পীর, তার ডাকেতে সাড়া দিয়ে হও যদি হাজির। এই উসিলায় রোজ হাশরে পাও যদি রেহাই, এই উসিলায় রোজ হাশরে পাও যদি রেহাই। ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। ওরে বাংলাবাসী, নয়তো বেশি ঘুমের সময় নাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই, ফেতনা ভরা ধরার মাঝে দিনিয়াতে ঠাই। সালাম।